Quran, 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 Quran.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Mahfil অ্যাপ নিবেদিত পবিত্র কোরআন শিক্ষা কোর্সের দ্বিতীয় ক্লাসে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ মোহাম্মদ সালেহ। গত ক্লাসটি আশা করি আপনারা খুব চমৎকারভাবে আপনারা অবশ্যই কোরআনুল করিমের প্রথম অংশগুলো শিখেছেন। আমরা গত ক্লাসে শিখেছি আরবি হরফের উচ্চারণ, আরবি হরফের পরিচয় এবং কোরআন থেকে আরবি হরফের উদাহরণ। আমরা আজকে দ্বিতীয় ক্লাসে যাব। দ্বিতীয় ক্লাসের প্রথমে আমরা দেখতে পাচ্ছি হরফের পার্থক্য। আমরা গত ক্লাসে হরফের পরিচয় এবং হরফের উচ্চারণ জেনেছিলাম, কিন্তু আজ আমরা একটু সামনে এগিয়ে যাব, হরফের পার্থক্যের দিকে চলে যাব। হরফের পার্থক্যের প্রথমে দেওয়া আছে নুক্তা। গত ক্লাসে আমরা একটু হলেও নুক্তার সাথে পরিচিত হয়েছিলাম, কারণ আমি আপনাদেরকে নুক্তা সম্পর্কে সামান্য ধারণা দিয়েছিলাম, কিন্তু আজকে আমরা সম্পূর্ণ ধারণা জানব ইনশাআল্লাহ। আরবি হরফের উপরে অথবা নিচে বিন্দু বা ফুটার মতো যে চিহ্ন থাকে তাকেই নুক্তা বলা হয়। নিচে আমাদের এখানে উদাহরণ দেওয়া আছে, যেমন বা, তা, সা, নুন, ইয়া, এই সবগুলো কিন্তু নুক্তার উদাহরণ। সুন্দর করে লিখে দিয়েছে। এই যে বা, এই যে নিচে যে একটা ফুটা দিলাম আমি, নিচে যে একটা বিন্দুর মতো একটা ফুটা ব্যবহার করলাম, এটার নামই কিন্তু নুক্তা। আবার উদাহরণ দিয়েছে এখানে তা, তার উদাহরণ দিয়েছে। আমি একটু আপনাদেরকে বড় করে লিখে দিচ্ছি। এই যে তা, তার উপরে দেখেন আমি দুইটা ফুটা দিয়েছি, এই ফুটাগুলোর নাম হচ্ছে নুক্তা। এরপরে রেখেছে তারা সা, সাতে এখানে তিনটার ফুটা দেওয়া আছে। ঠিক তেমনিভাবে প্রত্যেকটি হরফের কিছু হরফ নুক্তাযুক্ত, আবার কিছু হরফ নুক্তাবিহীন। তো আমরা জানলাম যে নোক্তা কাকে বলে। আপনারা আবার আমার সাথে সাথে পড়ুন। আরবি হরফের উপরে বা নিচে,
আরবি হরফের উপরে বা নিচে
আরবি হরফের উপরে বা নিচে
আরবি হরফের উপরে বা নিচে
বিন্দু বা ফুটার মতো যে চিহ্ন রয়েছে
বিন্দু বা ফোঁটার মতো যে চিহ্ন রয়েছে তাকেই নোক্তা বলা হয়।
তাকেই নোক্তা বলে। তাহলে আমরা জানলাম যে একটা বিন্দু বা ফুটার মতো একটা চিহ্ন থাকবে অবশ্যই। আপনি যখন এই যে এখানে দেখা যাচ্ছে বা, এই যে আমি যখন এভাবে লিখলাম, এটার কোনো ভিত্তি নাই, কিছুই নেই, কারণ এটাতে কোনো কিছু বোঝা যাচ্ছে না, এটা কি বা, তা, সা, কিছু বোঝা যাচ্ছে না। কিন্তু যখনই আমি একটা ফুটা দিয়ে দিব তখনই মনে হবে এটা বা। এই যে নিচের নোক্তাটা যখন আমি মুছে ফেলবো, নিচের নোক্তা মোছার পরে আমি যখন উপরে দুইটা নোক্তা দিয়ে দিব হয়ে যাবে তা, আবার যখন উপরে আরেকটা নোক্তা দিয়ে দিব তাহলে এটা হয়ে যাবে সা। ঠিক তেমনিভাবে এই প্রত্যেকটি আরবি হরফের কিছু হরফ আছে নোক্তাবিহীন, আবার কিছু হরফ আছে নোক্তাযুক্ত। এবার আমরা দ্বিতীয় দেখতে পাচ্ছি নোক্তাযুক্ত হরফ কয়টি অথবা নোক্তাবিহীন হরফ কয়টি এখানে দেয়া আছে। এক নম্বর আমরা দেখতে পাচ্ছি নোক্তাযুক্ত হরফ পনেরোটি।
যে আরবি হরফ উনত্রিশটি, এই হরফের মধ্যে আরবি হরফের মধ্যে পনেরোটি হরফ আছে যেগুলোর উপরে বিন্দু বা ফুটার মতো নোক্তা রয়েছে, আর চোদ্দটি হরফ আছে যেগুলো নোক্তা ছাড়া, নোক্তাবিহীন। চোদ্দটি হরফ, ওই হরফগুলোর উপরে কোনো নোক্তা নাই, কোনো বিন্দুও নাই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নোক্তাযুক্ত হরফ পনেরোটি। এই নোক্তাযুক্ত হরফ যে পনেরোটি, এখানে প্রথমত দেওয়া আছে বা। আমরা প্রথমে পড়েছিলাম কিন্তু আরবি হরফ উনত্রিশটি, আলিফ বা। আলিফের উপর কোনো নোক্তা নেই। এই আলিফের উপর নোক্তা নেই মানে আলিফ প্রথমে আমরা দিব না, কারণ হচ্ছে এখানে নোক্তাযুক্ত হরফ আমরা জানবো। প্রথমত দেওয়া আছে বা। এই বাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফুটা রয়েছে, বিন্দু বা ফুটার মতো একটা চিহ্ন রয়েছে। আর আমি প্রথমে বলেছিলাম এটার নামই হচ্ছে নোক্তা। বিন্দু বা ফুটার মতো যে চিহ্নটা থাকবে ওটাই হচ্ছে নোক্তা। দ্বিতীয়ত তা, তাতে আবার গিয়ে দুইটা ফুটা হয়ে গিয়েছে, দুইটা নোক্তা হয়ে গিয়েছে। তারপরে দেখেন সা, এই তিনটা বা তা সা তিনটাতেই কিন্তু নোক্তা আছে, তা আমরা জানি এগুলা নোক্তা যুক্ত হরফ। তারপর আছে জিম, জিম খ, দুইটাই কিন্তু একই রকম। এখানে কিন্তু তিনটা অক্ষর ছিল আপনারা জানেন, জিম হা খ, তিনটা অক্ষর। কিন্তু এই যে এখানে আমরা জিমের পরে কিন্তু হা দিই নাই। কেন দিই নাই? কারণ হা নোক্তা বিহীন হরফ। আমরা কিন্তু জানছি নোক্তা যুক্ত হরফ কোনগুলো। এরপরে দেখতে পাচ্ছেন জাল, জাল দালে নোক্তা নেই, আবার জালে নোক্তা আছে। তারপরে র, র নাই, জা, জাতে আবার নোক্তা আছে। সিন শিন আমরা পড়ি, তাহলে সিন আমরা আগে জেনেছি সিন এবং শিন দুটো একই রকম। তাহলে আমরা জানি এখানে সিনে নোক্তা নেই, শিনে নোক্তা আছে। সিনের উপরে যখন তিনটা ফুটা দিয়ে দিবেন, তিনটা নোক্তা দিয়ে দিবেন, তখনই কিন্তু এটা শিন হয়ে যাবে। আমরা কিন্তু জেনেছি যে দুইটা শব্দ, দুইটা হরফ একই রকম, সদ এবং দদ। সদের উপরে যখন আমরা একটা নোক্তা দিয়ে দিব তখন এটা দদ হয়ে যাবে, তাহলে এটাও নোক্তা যুক্ত হরফ। তারপরে দেখেন র, জর আগে কিন্তু ত রয়েছে, ত এবং র। এই ত এবং জর মধ্যে তর উপরে যখন আমি একটা নোক্তা দিয়ে দিব, একটা ফুটা দিয়ে দিব, তখনই কিন্তু এটা জ হয়ে যাবে। তারপরে আছে দেখা যাচ্ছে গইন, গইনের আগে কিন্তু আরেকটি অক্ষর রয়েছে, সেটি হচ্ছে আইন। তা আইন কিন্তু নোক্তাযুক্ত হরফ না, এজন্য আমরা এখানে ব্যবহার করতে পারছি না। আইনের পরে হচ্ছে গইন, আইনের উপরে যখন আমরা একটা ফুটা দিয়ে দিব, বিন্দুর মতো একটা চিহ্ন দিয়ে দিব, একটা নোক্তা দিয়ে দিব, তখন এটা গইন হয়ে যাবে। তারপর হচ্ছে ফা, তারপরে কফ। ফা এবং কফ এই দুইটাতে কিন্তু নক্তা রয়েছে, দুইটাই কিন্তু কাছাকাছি, আকৃতিগুলো সম আকৃতি, দুইটাই কিন্তু সম আকৃতির। ফাতে একটি ফুটা আর কফতে গিয়ে চলে গেছে দুইটি ফুটাতে। দুইটি ফুটা যখন দেখব অবশ্যই মনে করবো এটা আমরা কফ, আর যখন একটি ফুটা পাবো তখন এটাকে মনে করবো আমরা ফা। তারপরে দেখা যাচ্ছে নুন এবং ইয়া, নুনে আবার নোক্তা হচ্ছে একটি।
আর ইয়াতে গিয়ে নোক্তা হয়ে গিয়েছে দুইটি। ঠিক তেমনিভাবে এই আরবি হরফের নোক্তাযুক্ত হরফ হচ্ছে পনেরোটি। পনেরোটি নোক্তাযুক্ত হরফ আমরা যখন দেখব যে এর উপরে অথবা আরবি হরফের উপরে অথবা নিচে বিন্দু বা ফুটার মতো কোনো চিহ্ন আছে, তখনই মনে করবো আমরা এগুলা নোক্তাযুক্ত হরফ। আপনি যখনই দেখবেন সামান্য এটা দেখছেন আপনি জিম, জিম লিখলাম আমি, জিমের উপর জিমের নিচে কিন্তু নোক্তা আছে। এখন যখন জিমের নিচে নোক্তা আছে, আমি যদি এটা নোক্তা বিহীন লিখি, নোক্তা ছাড়া লিখি, তাহলে এটা হয়ে যাবে হা। তো নোক্তাযুক্ত হরফ যখন আমরা বিন্দু বা ফুটার মতো কোনো চিহ্ন দেখব, আরবি হরফের উপরে বা নিচে বিন্দু বা ফুটার মতো যে চিহ্নটা দেখব, ওইটাই আমরা মনে করব যে ওইটাই নোক্তাযুক্ত হরফ। এবার আমরা আসি নোক্তাবিহীন হরফ। নোক্তা ছাড়া হরফ হচ্ছে চোদ্দটি। কি কি? আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা। এই চোদ্দটি হরফ হচ্ছে নোক্তাবিহীন হরফ, নোক্তা ছাড়া হরফ। আমরা জেনেছি পনেরোটি হরফ হচ্ছে নোক্তাযুক্ত হরফ এবং চোদ্দটি হরফ নোক্তাবিহীন হরফ, মানে ওইগুলোর মধ্যে নোক্তা নেই। এবার আমরা জানি এক, দুই ও তিন নোক্তাযুক্ত হরফগুলো, কারণ ফুটা বা বিন্দু কোনো হরফের মধ্যে একটি, কোনো হরফের মধ্যে দুটি, আবার কোনো হরফের মধ্যে তিনটি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এক নোক্তাযুক্ত হরফ দশটি, বা, জিম, খ, জাল, জা, বদ, ল, গইন, ফা, নুন। এই সবগুলো হচ্ছে এক নোক্তাযুক্ত হরফ, কারণ প্রত্যেকটার উপর আমরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার উপরে অথবা নিচে একটি করে ফুটা আছে, একটি করে বিন্দু বা ফুটার মতো চিহ্ন আছে। যখনই আমরা একটি বিন্দু বা ফুটার মতো চিহ্ন দেখব, তখনই আমরা জানব যে এটা হচ্ছে এক নোক্তাযুক্ত হরফ। দ্বিতীয় স্টেপে চলে আসুন, দুই নোক্তাযুক্ত হরফ তিনটি, তা, কফ, ইয়া। এই দুই নোক্তাযুক্ত হরফ যখন আপনি আরবি হরফের উপরে বা নিচে দুইটি মাত্র বিন্দু বা ফুটার মতো চিহ্ন দেখবেন, তখন মনে করতে হবে এটা দুই নোক্তাযুক্ত হরফ। তিন নাম্বার স্টেপে আমরা চলে আসি, তিন নোক্তাযুক্ত হরফ দুটি, সা এবং শিন। আরবি হরফের উপরে নিচে কখনো তিন নোক্তা হয় না, এটা সবসময় মনে রাখবেন, আরবি হরফের নিচে কখনো তিন নোক্তা হয় না, আরবি হরফের উপরেই তিনটা নোক্তা হয়। আর এই তিন নোক্তাযুক্ত হরফ হচ্ছে দুটি, সা এবং শিন। আরবি হরফের উপরে যখন আপনি তিনটি বিন্দু বা ফুটার মতো চিহ্ন দেখবেন, তিন তিনটি বিন্দু বা ফুটার মতো চিহ্ন যখন আপনার সামনে চলে আসবে, আকৃতি চলে আসবে, তখনই মনে করতে হবে এগুলা তিন নোক্তা বিশিষ্ট হরফ বা অক্ষর। তো আমরা দেখলাম নোক্তাযুক্ত হরফ, নোক্তাবিহীন হরফ, এক নোক্তাযুক্ত হরফ, দুই নোক্তাযুক্ত হরফ এবং তিন নোক্তাযুক্ত হরফ। এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে দেখা আছে সম আকৃতির হরফ। সম আকৃতির ভিত্তিতে আরবি হরফ শিক্ষা দেওয়ার জন্য আট ভাবে ভাগ করা হয়েছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছি আমরা প্রথম ভাগ। প্রথম ভাগে হরফ আছে চারটি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হরফ কিন্তু একই আকৃতি আকৃতি ধারণ করেছে। আমরা এখানে দেখছি যে কিভাবে আকৃতি কেমন। প্রথমে আছে এখানে আলিফ, মিম, ত, জ, এগুলো কিন্তু সবগুলা প্রথম সম আকৃতির হরফ। প্রথম ভাগে দেখেন আলিফ যেভাবে সোজা আছে, ঠিক মিমটাও কিন্তু এখানে সোজা, যদি এখানে একটু অন্যরকম হয়ে গিয়েছে, কিন্তু মূলত হচ্ছে মিমটাও কিন্তু সোজা। তারপরে ত এবং জ সবগুলি কিন্তু কাছাকাছি, সম আকৃতি। ফুল আকৃতি তো হয় না, কোনো কিছুর ফুল আকৃতি একরকম হয় না, একটু আগ পাছ হয়। ঠিক তেমনিভাবে এখানে আলিফ, ত, জ, আলিফ, মিম, ত, জ সবগুলোই কিন্তু একই সম আকৃতির। আমরা দ্বিতীয় ভাগে দেখতে পাচ্ছি বা, তা, সা, ফা, কাফ। আপনি স্ক্রিনে সুন্দর করে তাকালে বুঝতে পারবেন যে প্রত্যেকটা হরফ কিন্তু একই সমাকৃতির। প্রত্যেকটা হরফ, এই যে বা যেভাবে দেওয়া আছে তা ঠিক সেম, সা ঠিক ওই রকম, ফাতে সামান্য একটু গোল হয়েছে, আকৃতি কিন্তু একই রকম, এবং কাফেও আকৃতি একই রকম, যদিও এটার ফুটা ভিন্ন, হরফের পার্থক্য, এটা ভিন্ন হরফ। আমরা তৃতীয় ভাগে দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে জিম, হা, খ, তিনটেই একই রকম, হয়তো কোনোটার উপরে ফুটা আছে, বিন্দু আছে, নোক্তা আছে, আর কোনোটার উপর নোক্তা নেই, বিন্দু নাই, ফুটাও নেই। চতুর্থ ভাগে আমরা দেখতে পাচ্ছি দেওয়া আছে দাল, দাল, ওয়াও, র, জা। আপনি সঠিকভাবে যদি সুন্দরভাবে একটু তাকান দেখতে পাবেন যে সবগুলো হরফ কিন্তু একই রকম, কোনো পার্থক্য নেই। পঞ্চম ভাগে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে সিন, শিন, সদ, দদ। আপনি শেষে যদি একটু খেয়াল করেন, এই যে সিন, শিন, সদ, দদ সবগুলো দেখবেন একই আকৃতির। ষষ্ঠ ভাগে আমরা দেখতে পাচ্ছি নুন, কফ এবং লাম। এই যে নুনের নিচে দেখেন, এই যে নুনের নিচে আমি একটা দাগ দিলাম, এই যে আকৃতিটা দেখেন কেমন একই রকম। কফের আকৃতিও ঠিক তেমনই আকৃতি এবং লামের আকৃতিও ঠিক তেমন। সপ্তম ভাগে আমরা দেখতে পাচ্ছি আছে হামজা, আইন এবং গাইন, সবগুলোর আকৃতি কিন্তু একই রকম দেখতে পাচ্ছেন। এই যে হামজা, কেউ কিন্তু আইনকে যে এভাবে লিখে তাহলে একটু একই রকম হচ্ছে, হামজা, আইন এবং গাইন, সবগুলোর আকৃতি কিন্তু একই রকম। আমি একটু বড় করে লিখেছি যেন বুঝতে পারেন আপনারা, আকৃতি একই রকম। এবং আমরা আসি সর্বশেষ আকৃতি, অষ্টম ভাগ, হা এবং ইয়া, এই দুইটা আকৃতিও কিন্তু একই রকম। আপনি শেষের দিকে তাকান, একটু শেষের দিকে যদি তাকান তাহলে বুঝতে পারবেন যে আকৃতিটা কেমন। ইয়া এবং হার আকৃতি কিন্তু একই রকম। তো আমরা জানলাম সম আকৃতির হরফ হচ্ছে আট ভাগে বিভক্ত। তো আমরা এই সবগুলো আকৃতির মধ্যে আটটা ভাগ করে নিয়েছি এবং আটটা ভাগের মধ্যেই উনত্রিশটি হরফ নিহিত আছে। আমরা জানলাম নোক্তাযুক্ত হরফ, নোক্তাবিহীন হরফ, এক নোক্তাযুক্ত হরফ, দুই নোক্তাযুক্ত হরফ এবং তিন নোক্তাযুক্ত হরফ। এখন আমরা সরাসরি কোরআনুল করিম থেকে একটি উদাহরণ নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এখানে আপনারা সকলে একটু তাকালে দেখতে পাবেন, প্রথমেই এখানে জাল, যখন আপনি এই একটা এইরকম একটা আকৃতি দেখতে পাবেন, এই যে একটা আকৃতি এখানে দিল, এই আকৃতির উপরে যখন একটা নুক্তা দেখবেন বা ফুটা দেখবেন বা বিন্দুর মতো একটা বিন্দুর মতো একটা চিহ্ন দেখবেন, তখনই মনে করবেন এটা দাল। এর এরপরে কোনো নোক্তা নেই, এটার ভিতরে এটা নোক্তাবিহীন হরফ, এটার মধ্যেও কোনো নোক্তা নাই, এটাও নোক্তাবিহীন হরফ। কারণ এই যে কাফে দেখতে পাচ্ছেন একটা হামজার মতো একটা চিহ্ন অথবা এশের মতো একটা চিহ্ন, এটা কিন্তু কোনো নোক্তা না। নোক্তা আপনারা অবশ্যই জেনেছেন যে নোক্তা আমি বলেছি যে বিন্দু বা ফুটার মতো কোনো চিহ্ন থাকলে ওইটাকে বলবো নোক্তা, ওইটাকেই আমরা বলবো নোক্তা, এছাড়া অন্য কোনোটাকে নোক্তা বলবো না। তারপর দেখতে পাচ্ছেন এখানে আলিফ, নিচে দেওয়া আছে লাম, এরপরে কাফ, এই তিনটাতে কোনোটাতেই কিন্তু নোক্তা নেই। আবার আমরা এখানে দেখলাম এই যে এই একটা শব্দ, এটার মধ্যে দুইটা নোক্তা আছে। তো আপনি যখন এইটা আকৃতি দেখতে পাবেন, এই দুইটা আকৃতির মতো দেখতে পারবেন, আকৃতির উপরে যখন দুইটা নোক্তা দেখবেন বা দুইটা ফুটা দেখবেন, দুইটা বিন্দুর মতো চিহ্ন দেখবেন, তখনই মনে করতে হবে এটা তা। এরপর এই যখন চিহ্ন, এই চিহ্নটা যখন চলে আসবে আর নিচে একটা ফুটা থাকবে, অথবা এইটা আকৃতি, এই যে এই আকৃতিটা যখন আপনার চোখের সামনে পড়ে যাবে আর নিচে যখন একটা এই যে বিন্দুর মতো একটা ফুটা দেখলাম, তখন এটা হবে হয়ে যাবে বা। এরপরে লাম আলিফ, এটাতে কোনো ফুটা নেই, নোক্তা নেই, নোক্তাবিহীন হরফ, নোক্তা ছাড়া হরফ। এরপরে রা, রাতে কোনো নোক্তা নেই, আগে আমরা জেনেছি কিন্তু রাতে নোক্তা নাই, জাতে নোক্তা আছে। এরপরে দেখেন এই যে ইয়া, এটাকে বলা হয় ইয়া, এই যে এই এটাকে বলা হয় ইয়া। এই আকৃতিটা যখন আপনার চোখের সামনে পড়ে যাবে আর নিচে যখন দুইটা ফুটা বা দুইটা বিন্দুর মতো চিহ্ন দেখবেন, তখন এটা হবে ইয়া। নিচে আবার যখন এই চিহ্নটা দেখবো, আবার নিচে একটি মাত্র ফুটা দেখবো বা একটি মাত্র বিন্দুর মতো অংশ আমরা দেখতে পাবো, তখন এটা মনে করব বা। এরপর হচ্ছে ফিহি, ফা, প্রথমে হচ্ছে ফা, ফার উপরে হচ্ছে একটি নোক্তা। যদি এখানে আমি দুইটা নোক্তা দিয়ে দিই তাহলে এটা হয়ে যাবে কফ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এটাকে একটি নোক্তা দেওয়া আছে, তাহলে এটা অবশ্যই আমরা মনে করব ফা। এরপরে দেখেন এই যে ইয়া, ইয়াতে আপনি যখন এই চিহ্নটা দেখবেন অথবা এই আকৃতিটা আপনার চোখের সামনে পড়ে যাবে, যখন আপনি একটি ফুটা এখানে ইউজ করবেন তখন হবে এটা বা। উপরে যখন একটি ফুটা দেখব নুন, নিচে দুইটি ফুটা থাকলে ইয়া, নিচে যখন আমরা দুইটা ফুটা দিয়ে দিব ইয়া। আবার এই আকৃতিটার উপরে প্রথমে যদি আমরা একটি ফুটা দেই নুন, দুইটি ফুটা দেই তাহলে হয়ে যাবে তা, এবং তিনটি ফুটা দিলে হয়ে যাবে সা। তাহলে আমরা জানলাম কোরআন থেকে একটু উদাহরণ, যে কোরআন থেকে যখন আমরা কোরআন পড়ব তখন আমরা অনায়াসে বুঝে নিব কোনটা নোক্তাযুক্ত হরফ এবং কোনটা নোক্তাবিহীন হরফ। এই নোক্তাগুলো শেখার মাধ্যমে আমাদের আরবি হরফ, আরবি উচ্চারণ, আরবি শব্দ এবং আরবি বাক্য এবং কোরআন পড়তে আমাদের জন্য সহজ হয়ে যাবে। আজ আমরা যা শিখলাম, প্রথমে হচ্ছে হরফের পার্থক্য। হরফের পার্থক্য, হরফের নোক্তার ব্যবহারগুলো আমরা আজকে জানলাম। উপরে নোক্তাযুক্ত হরফ, নিচে নোক্তাযুক্ত হরফ, নোক্তাবিহীন হরফ, নোক্তা ছাড়া হরফ। আমরা আগামী ক্লাসে যা শিখব সেগুলো হচ্ছে হরফের পার্থক্য। আমরা আজকে নোক্তার পার্থক্য শিখেছি, কিন্তু আগামীকাল হরফের রূপ শিখব আমরা। কোন জায়গায় হরফ কেমন অবস্থান হবে, প্রথম রূপ, মাঝের রূপ এবং শেষের রূপ। আজকের ক্লাসটি আপনার কাছে কেমন লেগেছে এবং এই ক্লাসের উপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। সকলকে মোবারকবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। জাযাকুমুল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
Quran, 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 Quran.